নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন বিকেল সাড়ে চারটে বাজে, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর এই দেখুন কোথা থেকে ভিডিওটা শুরু করছি, আমার সেই ছোট্ট ফার্মের কাছ থেকে। এই দেখুন সবাইকে ছেড়ে দিয়েছি, আর ওই দেখুন কেমন কামড়াকামড়ি করছে খাওয়ার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বিকেলে একটু সবজি বাগানে জল দিতে যাব ভাবছিলাম, তার আগে এদের যা চিল্লামিল্লি শুনছি যে এদেরকে না খেতে দিয়ে ওদিকে যাওয়া যাবে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
তো এই যে এদের বিকেলের খাবার দিতে চলে এসেছি। আর আপনারা দেখেছেন যারা আমার প্রত্যেক দিন ভিডিওগুলো দেখেন যে এরা এই ছোটোগুলো সারা দিন ছাড়া থাকে, সকাল থেকে আর সারাটা দিন ছাড়া থাকে, রাত্রে এদেরকে তুলে দেওয়া হয়। আর এই বড়গুলো ছেড়ে রাখি না, তো ভিতরে বড় মুরগিগুলোকে এত কামড়াচ্ছিল যে এদের একটু না ছেড়ে দিলে না, ওই জন্য এদের দুটোকে ছেড়ে দিয়েছি। তারপরেও এখানে এসে বাচ্চাগুলোকে কামড়াচ্ছে। আর আমি সারাদিনে যখনই সময় পাই এদের এখানে চলে আসি, বাচ্চাগুলোর কাছে একটু হাতে চাল টাল নিয়ে সারাক্ষণ এদের খেতে দিতে থাকি। আর এই দেখুন এখন বিকেলে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর যাব বাগানে জল দিতে। আর এই দেখুন এই গাঁদা ফুলের চারাগুলো এবছর বাড়িতেই তৈরি করা হয়েছে। অন্য অন্য বছর মানে কিনে চারিদিকে চারা লাগানো হয় গাঁদা ফুলের, আর এবছরে আগের বছরের কিছু দানা ধরা ছিল, সেই দানাগুলো থেকেই এবছরে গাছ করেছি। তো চারিদিকে গাঁদা ফুলগুলো মানে গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর দু একটা না কুঁড়ি ধরেছে, বেশ ভালো লাগে। আর এদিকে দেখুন এই যে শিউলি ফুল গাছ থেকে কয়েকটা পাতা পড়েছে, আর ওদিকে লেবু গাছ আছে, তো তার জন্য আমাদের এই উঠোনটা একটু নোংরা হয়। তাছাড়া মানে কোনো গাছ টাছ না থাকলে সকালে একবার ঝাড় দিলে বেশ পরিষ্কারই থাকে। তো তারপরেও গাছ লাগানোর জন্য ওই জন্য পাতা টাতা পড়ে, সেই জন্য বিকেলেও আরেকবার পরিষ্কার করে ঝাড় দিতে হয়। আর এই দেখুন ঝাড় টাড় দিয়ে নিয়ে চলে এসেছি বাগানে। এই যে এই সাইডে দেখেছিলেন অল্প কিছুটা কুপিয়ে এখানে মানে মূলো দানা লাগানো হয়েছিল আর গাজর দানা। তো মানে গাছ দানাটা ফেলার পরে না একটু ভারী বৃষ্টি হয়ে গেছিলো, তারপরে এখনকার যা মানে রোদটা চড়া দেয়, তারপরে এইভাবে বিকেলে একটু জল না দিলে না গাছগুলো কেমন যেন শুকিয়ে যায়। তো ওদিকে মানে মূলো গাছ আর গাজর গাছে জল দিয়ে এসেছি। আর এদিকে এই দেখুন লাগানো আছে এখানে এই একদম যে ধারের লাইনটা, এখানে লঙ্কা লাগানো আছে। আর তারপর পর দেখুন ছোট ছোট চারা, এগুলো হচ্ছে কপি। এখানে বাঁধাকপি আছে, ওলকপি আছে, ফুলকপি আছে, ব্রোকলি আছে, বিটকপি আছে, বেগুন চারা আছে। তারপর আপনার এদিকে মানে লাল শাক, পালং শাক। আর এই মাঝখানে এই যে জল দিচ্ছি যেখানে, এখানে এইটা পুরোটাই ধনেপাতা গাছ লাগানো আছে। তো সারা বছর মানে টুকটাক সবজি লাগানো হতো আগে, কিন্তু এই মাঝখানের বর্ষাতে আমাদের কোনো সবজি লাগানো হয়নি।
তার কারণ হচ্ছে এত বৃষ্টি হয়েছিল যে কোপানোর পরে আবারও মানে ঘাস ভর্তি হয়ে গেছে, যে কোনো সবজি লাগানো হয়নি। তারপরে এই শীতের শুরুতেই একদম মানে প্রথম টাইমে গাছ চারা গাছ লাগানো হয়েছে। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর এই দেখুন এদিকের গাঁদা ফুল গাছগুলো না মানে ওই বড় গাঁদা ফুল থেকে মাথা কেটে কেটে লাগানো হয়েছে, সেই জন্য এই গাঁদা ফুল গাছগুলো একটু ছোট ছোট আছে। আর ওদিকে ধান জমির পাশে পাশেও মানে গাঁদা ফুলগুলো লাগানো আছে চারা গাছ। তো যখন ফুল হবে না চারিদিকে বেশ ভালো লাগবে। আর এই গাঁদা ফুল গাছটা প্রত্যেক বছর আমি এইভাবে চারিদিকে আমাদের লাগানো থাকে, আর যখন ফুলগুলো ফোটে সত্যি খুব সুন্দর দেখতে লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।